হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো আপনারা ভালো আছেন। আমি আছি হলো চন্দ্রিমা উদ্যানে, পুকুর পাড়ের দিকে। আর আপনারা হয়তো এই চন্দ্রিমা উদ্যানটা চিনেন। এই যে খুব সুন্দর এটা জিয়ার কবর আছে, অনেকে জিয়ার কবরও বলে, অনেকে জিয়ার মাজারও বলে। এই জিয়ার কবরের সামনে আসছি। হ্যাঁ, চন্দ্রিমা উদ্যান এটা বলে। এই, আর আপনারা দেশে বিদেশে যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছে তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে কিছু হ্যাঁ কৌশল দেখাবো, আবার খুব শর্ট কৌশল দেখাবো। এটা আমার সাথে থাকেন, হ্যাঁ থাকলে বুঝবেন যে আমি কি দেখাচ্ছি। এখানে আসলাম, গাছটা আছে, তারপরে আমি যেখানে বসি সবসময়, যেখানে বিলি করি সেখানে এই যে এখানে বিলি মারি, আর গাছের সাহায্যে আমি রাখলাম এগুলো। এখন আমি ওই যে গাছের সাহায্যে প্র্যাকটিসটা দেখাবো, যেন গাছটা যাতে ইয়ে হয়, ঠিক আছে। এই এই যে গাছে, এটা হলো এখানে আমি করি, এখানে ফাঁকসাও, তারপরে এগুলো করি। তার উচ্চগুলোর কিছু এই যে বহ দিবেন, বহ দিয়ে পুরে ধরুন উঞ্চ এই হ্যাঁ দাঁড়াইয়ে এভাবে করবেন, হ্যাঁ দুই দিকে। হ্যাঁ এভাবে প্র্যাকটিস করবেন পুরো স্টাইল। হ্যাঁ, এখন আমি নতুন কৌশলে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এই সাইডটা দেখাবো আগে। এই যে মনে করার এই জিনিসটার এই যে ফাঁকসাও, এভাবে ফাঁকসাও আছে, হ্যাঁ ধরবেন পুরা। হ্যাঁ হ্যাঁ তারপরে আমি একটা দেখাচ্ছি পুরা ধরো এই, হ্যাঁ এই এই পুরা এই যে এটা শাওলির উপরে এই এটা, হ্যাঁ দাঁড়াবে পুরা। এই এই যে এটা আমাদের পুরা হ্যাঁ, এটা প্র্যাকটিস করতে হবে পুরা। হ্যাঁ হ্যাঁ, এই সাইড আরেকবার দেখায়, মানে স্পিডে পুরা এটা পুরা। হ্যাঁ হ্যাঁ, এই লক, ঠিক আছে। এই দুই পা চেষ্টা করবেন, দু দু পা চেষ্টা করবেন যে পুরাই তো অনর। হ্যাঁ, দুই পাটা চেষ্টা করেন। এই হ্যাঁ, এই ব্লক দিলেন, এই করলেন, এখান থেকে এইভাবে টাকা। হ্যাঁ, এটা ধরবেন, ধরবেন পুরো। এই ঠিক আছে। এই এই ধরবেন পুরা, এই লাভও দিলেন, ফাঁকসহ করলেন, এটা ঢুকেলেন, এই গলায়, এই গলা গলা গলা। আমি আগামী সপ্তাহে শুক্রবারে ফ্রাইডে আমি এটা অ্যাপ্লিকেশন সহ দেখাবো কেন এভাবে হয়। প্র্যাকটিস করেন পুরো এটা হবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়া ও আমি করি মাঝে মধ্যে। হ্যাঁ, গলা এটা ধরলেন, এটা টান, এটা টানলেন, এইভাবে এটা প্র্যাকটিস করতে হবে। এইভাবে একটা নতুন জিনিস দেখালাম। এভাবে আপনারা গাছের সাহায্যে আপনারা এভাবে প্র্যাকটিস করবেন। আর যদি আপনার সঙ্গী থাকে আপনার এটা অ্যাপ্লাই করবেন, চেষ্টা করবেন অ্যাপ্লাই করে, এই আমি কিভাবে দেখাচ্ছি। হ্যাঁ, এই জিনিসটা ওকে নাকি আবার দেখাই, এই অ্যাঙ্গেলে দেখাই। এই এদিকে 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 দুই দিকে করবেন, দুই দিকে চেষ্টা করবেন। হ্যাঁ হ্যাঁ, ওয়ান পুরো একসাথে, পুরো হ্যাঁ একসাথে একসাথে, হ্যাঁ এটা টান, এটা টানবেন, এদিকে টানবেন, হ্যাঁ এই জন্য একসাথে পুরা। পাকশো পাকশো। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেলে যারা নতুন হন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরান তারা তো লাইক দিবেন, কমেন্ট দিবেন। Thank you সবাই, ভালো থাকেন। হ্যাঁ, বাই।